যাই আঙ্গুল দিয়ে এমন করে খুলে ফেলে সুপারম্যান দরকার।
You okay? You gonna know how to use it? তুমি খাও, মজা পিঠা খাও।
পরে এখন আবার যে বস্তাটা নিয়ে যেতেছি, পরে কই যে চুরি মুড়ি করে নিয়ে গেল।
হাই, দেখো কোনটা দেখতেছো ব্লগ?
এই যে তোমাদের বাংলাদেশে এখানে আসার সময়।
ও ওকে ওকে, দেখো।
Awesome video.
Hello everyone, good morning. কি খবর সবার? এই তো আজকে একটা লম্বা ঘুম দেওয়া হয়েছে, অনেক টায়ার্ড ছিলাম গতকালকে। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে নিছি, লাগেজ গুছাচ্ছি। আমরা আজকে যাব হচ্ছে তেজকুনিপাড়া, আমার মামা শ্বশুরের বাসায়, সেন্টু মামার বাসায়। ওইখানে হয়তো ওয়ান নাইট স্টে করব। তো টুকিটাকি গুছিয়ে নিচ্ছি আর এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। কি ভর্তা?
এটা হচ্ছে যে পিঠার, তোমাদের জন্য পিঠা করছে, কি জানি কি জানি কি জানি পিঠা বলে এটা, কি আমি মা জানে।
মানে পিঠা দিয়ে ভর্তা।
হ্যাঁ, আমার ফিঙ্গার ভেঙে দিলে আমি তোমাকে কিভাবে হাত করবো?
এটা কি পিঠা?
মামার এখানে, তারপরে তোমার
নাম জানো? আচ্ছা, নাম
ওই আসি ওখানে, তারপর দাদুর দেখতে যাবো, তারপর ব্যাক করবো।
মা মেয়ে কি জানি বললো মা,
এখন তোমরা কবে আসবা?
মানে আন্টি বানাইছে এটা চিকেন ভর্তা।
আমি ওই আলবিয়া মনে না। হুম হুম হুম
চিকেন ভর্তা তো শুনিনি কখনো।
হুম হুম হুম।
আই চাই দাও, আর দাও দাও।
Give him the iPad right now. Enough.
এখন লন্ড্রির কাপড়গুলো কার কাছে দিব? সব।
নূর,
হুম, নূর ভাই, ভাইয়ারটা, আপনারটা, লেপ খেতা সব।
এই এই এই, খাও খাও খাও,
এটা তো মজার পিঠা।
তুমি খাও, তুমি খাও, মজা পিঠা খাও।
না,
হুম,
আমি ভাবির পিঠা এক পেট খারাপ হয় নাই।
তো এটাই খাইতাম সকালবেলা।
গুড়।
তারপর পিঠা চিতই পিঠার মতো তোমার।
হুম, ছোট চিতই।
ওই যে চাচি, আমি এটা দেওয়াতে ঠান্ডা লাগছে, ওই যারা খুলে দিলাম না, বাট হোয়াটএভার, ঠান্ডা একবার লাগবে, ওইটা এক্সপেরিয়েন্স করতে পারবো না।
থাকবে কি ফেক দেয়, আমি জি না, ওরা স্টোরি ক্যামেরা দেখায়, তারপর আমি চুজ করছি।
হুম। সো আমরা মামার বাসায় যাওয়ার আগে যাব হচ্ছে আপনার ভাইয়ার ফ্রেন্ডের বাসায়, আর সে হচ্ছে মুস্তফা ভাই। মুস্তফা ভাইয়ের বাসায় ওনার বেবি হয়েছে, বেবিটাকে দেখবো অ্যান্ড then ইনশাল্লাহ ওইখান থেকে যাব মামার বাসায়।
Why do these cars go fast? I want to go to the rickshaw.
You wanna go to the rickshaw? You like rickshaw better? I'll take it.
Because it smells stinky.
আম্মু কত বড় হয়ে গেছে দেখছো?
And this one.
কে?
এটা কি আপি?
আপি
এটা ছোট আপি।
খুব খুশি। কে?
লাল কি হইছে?
পুরা
খাও। হ্যাঁ, পরে।
Sinat, you okay? You gonna know how to use it?
Okay. Yeah, I.
Plastic তো বিভিন্ন গন্ধ।
Oh my goodness.
Sinayat, you want চা?
Can you at least give me one of these? Yeah, I mean,
এগুলো তো আমার কাছে দিয়ে দেবো, লুকায় রাখি না তো, ওই যে ভাইয়া মুখে দিয়ে দিবে। তো এগুলো কোথায় রাখবো, কোথায় রাখবো?
mm, pizza.
ওদিন তোমার ভাত খাইতে খালা বহেন Mustafa bus.
Mm, I want pizza. Pizza, pizza.
মামার বাসায় আসার পর আমরা রাত্রে ডিনারটা বাইরে থেকে অর্ডার করি। মোমোস ছিল, পিৎজা ছিল, এখানে সম্ভবত সাব স্যান্ডউইচ ছিল। খাবারগুলো খুব ভালো ছিল। আর দুপুরে তো আপনারা দেখলেনই আমরা মোস্তফার ভাইয়ের বাসায় লাঞ্চ করলাম। অনেক আইটেম রান্না করেছিল ভাবি। যাই হোক, এখন ডিনার করছি। আর বাচ্চারা অনেক লাইক করছিল ফুডগুলো। এই তো আমাদের আজকের ডিনার রাতের বেলার। আর এদিকে তো মামার বাসায় আসার পর আরেক ঝামেলা হয়ে যায়, সেটা হচ্ছে মামার কিচেনের ডোরটা হঠাৎ করে লক হয়ে যায়। আর এই কিচেনে ছিল সারকানের খাওয়ার মিল্ক, এবং আমরা যে ডিনার করার পর পানিটা খাবো সেই পানিটাও খেতে পারছিলাম না, কারণ কিচেনের ডোরই হচ্ছে লক। আর মামা তো এখানে পুরা মানে অনেক চেষ্টা করে, দোকান থেকে লোক নিয়ে আসে, কোনোভাবেই এই ডোরটা ওপেন হচ্ছিল না। তো যাই হোক, এদিকে তো আপনাদের ভাইয়া বাইরে চলে যায় আবার সারকানের দুধ কিনে আনার জন্য। আর এখানে হচ্ছে নিজু আসে, নিজু হচ্ছে আপনার ভাইয়ার কাজিন। ও আসার সময় আমার জন্য এরকম ফুল নিয়ে আসে। ফুলগুলোর স্মেলটা এত নাইস ছিল, মানে কত বছর পর এই স্মেলটা আমি পেলাম। যাই হোক, এখানে স্টিল সবাই কন্টিনিউ করছিল ডোরটা ওপেন করার জন্য, বাট কোনোভাবেই ওপেন হচ্ছিল না।
And this is my bed. So I can
এখন সুপারম্যানের দরকার যে চিপা দিয়ে একদম পুট করে তুলে যায়, আঙ্গুল দিয়ে এমন করে খুলে খুলে দিবে।
I can
সুপারম্যান দরকার।
stand up and then wait.
ফাইনালি আমাদের কিচেনের ডোরটা ওপেন হয়ে যায়। যাই হোক, আজকের মতো এই ছিল ছোট্ট একটি ব্লগ। কার কেমন লাগলো কমেন্ট করে জানিও।
দারুণ বেটা, মানে একটু ওর ই ভাবে তাকাইতেছে যে এত রাত্রে করে গেট খুলে গাড়ি নিয়ে কে এলো,
নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ওটা তো এমনি ঘুমাইবো, এটা তো
ঠিক আছে। হ্যাঁ, পরে এখন আবার যে বস্তাটা নিয়ে যেতেছি, পরে কই যে চুরি মুড়ি করে নিয়ে গেল।
ওরা হোম এলোনের মতো চুরি করে লয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিয়ে গেল। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, দেখা হবে।
ইনশাআল্লাহ।